আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে আমি মতি মিয়া কিছু নতুনত্ব পার্টি কাতান নিয়ে একেবারে ধামাকা অফারে। যেই শাড়িগুলো দেখছেন একেবারে মানে রিজনেবল প্রাইস, যেটা মাত্র 1800 টাকা প্রাইজে। তো একে একে আমি একটি শাড়ি খুলবো, বাকিটা ভাঁজের উপর রাখবো, ডিজাইনগুলো দেখাই দেবো আপনাদের। ওকে ফাইন। তো এই শাড়িটার থেকে শুরু করা যাক। এই শাড়িটার কালার হলো একেবারে ডিপ জাম কালার, খুব সুন্দর একটা কালার। এই শাড়িটা পরিপূর্ণ খুলে দেখাচ্ছি আমি আপনাদের ভিউয়ার্স। এটা হলো মিনাকারি শাড়ি বলে, চেন্নাই সিল্কের মধ্যে মিনাকারি কাতান। এটা বডির সাইড, এটা আঁচল, এটা ফুল বডি। এই শাড়িগুলোর প্রাইস মাত্র 1800। তো বাকি শাড়িটা আমি আপনাদের ভাঁজে ভাঁজে দেখা দিচ্ছি ভিউয়ার্স। এটা বডি, এটা আঁচল, এটা অ্যাশ কালার, এই একটা রেড কালার। তো ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটা দেখছেন, যে শাড়িটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটার মধ্যে এই পরিপূর্ণ 5টা কালার দেখা দিলাম, মাত্র 1800 টাকা। শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব এত কম প্রাইজে দেওয়া। ওয়াও, এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার সিলভার কন্ট্রাস্ট আছে, ম্যাজেন্টার সাথে সিলভার কন্ট্রাস্ট। এই যে পরিপূর্ণ খুলে দিলাম শাড়িটা। এটা ফুল বডি, এটা আঁচল, এটা ফুল বডি হবে। বাহ, শাড়িটা তো খুব সুন্দর। আপুরা আমাকে বলেছে যে ভাইয়া কিছু নতুন নতুন শাড়ি দেখান রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা অনেক চিন্তা ভাবনা করে এই শাড়িগুলো দেখেন। ভাই এটা কালারগুলো দেন। এই যে এটার মধ্যে এই 5টা কালার, 5টা কালার কিন্তু খুবই সুন্দর। Black, navy blue, royal blue, red. মাত্র 1800 টাকা প্রাইজে। এটা আর খুললাম না ভিউয়ার্স।
আগেরটার একটা কালার আছে।
ভিউয়ার্স, একটি ডিজাইন, এটা হলো বুটিক্সের ওয়ান পিস। এটা একটা কালার আসছে, এই যে একটা যেহেতু আসছে তো আমি একটা আপনাদের খুলে দেখা দিলাম। এই যে এটা হলো মিনাকারি ডিজাইন বলে, চেন্নাই সিল্কের মধ্যে আঁচল, এটা ফুল বডি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এত কম প্রাইজে শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব, ধামাকা অফার, মাত্র 1800 টাকা। তো বাকি এ আরো দুটো শাড়ি আছে, এটা দুইটা কালার আসছে ভিউয়ার্স। তারপরে যদি আমাদের ভুলে যদি কিছু কোনো কালার থেকে থাকে, আপনারা আসলে আমাদের শোরুমে আমরা অবশ্যই এই কালারগুলো দেখা দিব আপনাদের। এই যে এটা আঁচলের সাইড, এটা ফুল বডি হবে। এই যে এটা তিনটা কালার, নেভি ব্লু, এটা বডি, ওটা হলো আঁচলের সাইড, এই যে আঁচলটা। এই একটা ব্ল্যাক। ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে মাল্টিটা এত সুন্দর মাল্টি দিয়েছে যেন আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। পিওর সিল্ক কাতানের উপর আইটেমটা কিন্তু একেবারে সফট। আমি একটি শাড়ি ভিতরে হাত দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন, ওয়াও, মানে গোলাপটা যেন ফুটে আছে তরতাজা গোলাপের মতো। এগুলো প্রাইসও মাত্র 1800 টাকা। এই একটা কালার, এটা হলো স্কিন কালার যেটাকে বলে। তো ভিউয়ার্স, একটা কথা না বললে যে না, যারা ঢাকার ভিতরে আছেন, আমরা কিন্তু ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। যারা ঢাকা আছেন ঢাকায় পৌঁছে দিই, আর ঢাকার বাহিরে যারা তাদের জন্য 150 টাকা। এই যে এই শাড়িটা খুব সুন্দর, এটা ব্ল্যাক নেভি ব্লুর সাথে মিনাকারিটা কাজটা হলো মেরুন করছে। ভিউয়ার্স, এই শাড়িটা খোলাই দিচ্ছি আপনাদের। এই যে এটা আঁচল, এটা ফুল বডি এবং ব্লাউজ পিসটা দেখে দিই ভিউয়ার্স। প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, 13.5 হাত শাড়িগুলো, ব্লাউজ ছাড়া হবে 12 হাত। এই যে ওটারই এই একটা কালার ব্ল্যাক, ব্ল্যাকের কম্বিনেশন চেঞ্জ, এটা নেভি ব্লু, এটা ব্ল্যাকের কম্বিনেশন চেঞ্জ পেস্টের সাথে, এটা হলো ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা। বাহ, শাড়িগুলো এত সুন্দর শাড়ি, মানে না পরলেই না। কাছাকাছি আসবেন, দোকানে আসবেন, যখন কাপড়গুলো ধরবেন তখন আপনাদের অবশ্যই মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো ধামাকা অফারে দিচ্ছে মাত্র 1800 টাকা ভিউয়ার্স। তো ইউটিউবে আমাদের চ্যানেলের নাম হলো বিয়ে বাজার প্লাস। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই করে ফেলেন এবং সাথে থাকা এই বেল বাটনটা একটু টিপ দিয়ে দিন। এই যে এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হলো অ্যাশ কালারের মধ্যে মাল্টি কাজ। গোলাপটা কিন্তু মনে হচ্ছে তরতাজা ফুল, একেবারে ফুটে আছে। ওয়াও, এই শাড়িটা পরিপূর্ণ খুলে দিচ্ছি ভিউয়ার্স, বাকিটা কালার আমি আপনাদের এভাবে ভাঁজের উপর দেখা দিব।
আমাদের শুধু এই শাড়ি না, আমাদের কালেকশন কিন্তু লেহেঙ্গা কালেকশন আছে এবং থ্রি পিসের কালেকশন আছে ভিউয়ার্স, পরিপূর্ণ কালেকশন আছে। বিয়ে বাজারে আসলে আপনারা বিয়ের কেনাকাটা যা যা লাগে ইন টোটাল সব কেনাকাটা করে এখান থেকে আপনারা চলে যাবেন। মুরব্বিয়ানার শাড়ি, গায়ে হলুদের শাড়ি সব আইটেমই আছে এখান থেকে। বিয়ে বাজার মানেই আপনার সব অলওয়েজ কেনাকাটা। এই যে ভিউয়ার্স, এটা বডি, এই যে ফুল বডিটা, এই যে আঁচল ভিতরে। এই কালারটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে শাড়িগুলো মানে এত সুন্দর যেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, এই যে আঁচলটা, 13.5 হাত শাড়িগুলো একেবারে সুন্দর। তো ভিউয়ার্স, আরেকটি আইটেম নিয়ে আসলাম আপনাদের সামনে, এটা হলো লতা ডিজাইন যেটাকে বলে। এই যে নিচে পাড়, উপরে লতা, মাঝখানে হলো বুটি বুটি। আমি একটি শাড়ি খুলে দিচ্ছি পরিপূর্ণ। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। এই যে আঁচল, বডি সাইড, এই যে কুচিতে আসবে এটা ভিউয়ার্স। আর এই ব্লাউজটা আমি আবার দেখা দিচ্ছি। এই যে ব্লাউজটা, এটা ব্লাউজটা আবার কন্ট্রাস্ট, আঁচলের সাথে ম্যাচিং করা আছে, মানে যে কন্ট্রাস্টটা থাকে ওই কন্ট্রাস্ট। এটা হাতা এবং পিঠে চলে যাবে। 13.5 হাত শাড়ি। এই যে কালারগুলো ভিউয়ার্স, যে কথা সেই কাজ, ভাঁজের উপর রাখবো। এই যে বডি, এই যে আঁচলের সাইড, এই একটা রেড ব্ল্যাক। তো ভিউয়ার্স, এই একটি ডিজাইন, এই কাপড়টা হলো খাড্ডি কাতানের উপরে, কিন্তু প্রাইস কিন্তু ওইটাই ভিউয়ার্স।
আমি সামান্য দূরত্ব বজায় রেখে দিতে গেল।
কাপড়টা খাড্ডি কাতান, কিন্তু প্রাইস সেই ওইটাই, মাত্র 1800 টাকা। এই যে বডি, আঁচল,
ঠিক আছে, তুমি খাও দিয়ে আসবা।
এই যে ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, এই শাড়িটা কিন্তু আঁচলের টার্সেল করা আছে। অনেক ম্যাডাম আমাকে বলে যে ভাইয়া টার্সেল করা কিছু শাড়ি দেখান, আঁচলের মধ্যে টার্সেল করা। তো ওনাদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়িগুলো আনা। এই যে টার্সেল করা, একটু সামনে নিয়ে দেখান ভাইয়া ক্যামেরাটা। এই যে টার্সেল মানে হলো আঁচলের সামনে গিট দেওয়া থাকে। ওকে ফাইন, মাত্র 18। এই যে এটার একটি কালার, এই কালারটা হলো মাটি কালার যেটাকে বলে।
টাকা
এটা হলো ব্ল্যাক, মাত্র 1800 টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখন যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িটির নাম হলো মেঘদূত কাতান।
না হইব না,
ওকে করছো?
না জান না।
এই শাড়িটার নাম হলো মেঘদূত কাতান। মেঘদূত কাতান কখনো এত কম প্রাইজে দেওয়া সম্ভব হয়নি পুরো বাংলাদেশের মধ্যে, আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি।
50 টাকা বাংতি দিয়ে টাকাটা 110 টাকা দাম আছে।
এই যে মেঘদূত কাতানের প্রথম একটা কালার খুলি, সেটা হলো ব্লু।
বাংতি লাগবে আমার,
তো ভিউয়ার্স, যে শাড়িটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে যোগাযোগ করবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ ইনবক্স আছে, ওইখানে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা আঁচলের সাইড, এটা ফুল বডি,
হ্যাঁ একটা বাংতি দেন।
এটা কুচিতে, কুচি কিন্তু আবার ছোট ছোট কাজ আসবে লাস্টে উইথ ব্লাউজ, মাত্র 1800 টাকা। এটাও দিচ্ছি এত কম প্রাইসে। অবশ্যই আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ইমোতে নাম্বার দেওয়া থাকবে, ইমোতে যোগাযোগ করবেন যে শাড়িটা পছন্দ হয়, যে ভাই আমার এই শাড়িটা লাগবে, তো আমরা সেই ক্ষেত্রে ওই শাড়িটা আপনাদের যদি ঢাকার ভিতরে হন ঢাকার ভিতরে পাঠিয়ে দিব, আর যদি এসে নিতে চান তো ফাইন, সমস্যা নেই। এই যে এটা আঁচল, এটা মিনাকাই বডি, এই যে এটা আবার কুচি স্টাইলে ভিউয়ার্স, এই শাড়িটা কিন্তু কুচি স্টাইলে খুব সুন্দর একটা শাড়ি। এই যে ব্লাউজটার হাতাটা হলো কন্ট্রাস্ট করছে, এই যে কাজগুলো একেবারে আনকমন। বাহ, শাড়িটা খুবই সুন্দর, মেঘদূত কাতান বলে ভিউয়ার্স, মাত্র 1800 টাকা। তো এই শাড়িটা হলো, এই শাড়িটার নাম হলো বুটিক শাড়ি যেটাকে বলে, এটা ওয়ান পিস করে, বাই চান্স যদি দুইটা থেকে থাকে তো এটা ওটা কি মানে ভাগ্যের উপরে। এই যে ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো মিষ্টির সাথে ফিরোজা, এটা হলো জাম কালার, পাটটা হলো লতা স্টাইলের এবং মাঝে পান পাতা স্টাইলের ডিজাইনগুলো। এটা প্রাইসও মাত্র 1800 টাকা। ওই ব্লুর এ একটি কালার, আমি বললাম না যে শাড়িটা হয়তো দুই পিস পাওয়া যায়, সেটা হলো ভাগ্যের উপরে নির্মাণ করে। এই যে 1800 টাকা, 1800। এটা পাটটা আবার ইট কালারের মধ্যে, মেঘদূত কাতান। আমি পরিপূর্ণ খুলে দেখাই দিচ্ছি না, এর কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সামনাসামনি আসলে বা দূর থেকে পরিপূর্ণ শাড়িটা আপনারা দেখতে পাবেন। এই যে আঁচল, বডি 18। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন শপিং সেন্টার এদিকে। আমাদের দোকানের নাম হলো বিয়ে বাজার, 10 নম্বর দোকান, দ্বিতীয় তলা। এই যে আঁচল, ফুল বডি, এটা হলো রেড, আপনার সিঁদুর রেড যেটাকে বলে ভিউয়ার্স।
ভাই এই যে।
ভিউয়ার্স, একটি কালার, এটা হলো লাইট প্যারট কালার, কেউ কেউ টিএ কালার বলে। এই যে এটা আবার পাড়ের মধ্যে আপনার কন্ট্রাস্ট আছে, মিনাকারি কন্ট্রাস্ট পাড়ের মধ্যে, মাত্র 1800 টাকা, 1800। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে শাড়িগুলো পছন্দ হয় যোগাযোগ করবেন। ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং বেশি বেশি করে শেয়ার করবেন যেন আপনার বন্ধুরাও আমাদের এই শাড়িগুলো দেখতে পারে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো ধামাকা অফারে দিচ্ছে মাত্র 1800 টাকায়। এই যে এটা হলো কলকা ডিজাইনের আঁচল, ফুল বডি, 13.5 হাত উইথ ব্লাউজ, মানে ব্লাউজ পিস সহ। এটা সুরমা কালার, এটা জাম কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে পাটটা হলো জাম কন্ট্রাস্ট, এটা ডিপ নেভি ব্লু। একেবারে ওয়াও শাড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভিউয়ার্স, চলে এলাম একেবারে শেষ পর্যায়ে ভিডিওর। অবশ্যই যে শাড়িটা প্রয়োজন হয় বা মনে করেন যে না এই শাড়িটা ভাল লাগছে আমার, তো আপনারা আমাদের ইমোতে যোগাযোগ করবেন। এই যে সিলভার কালারের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট, এই যে এটা মিষ্টি কালার। লাস্ট ওয়ান একটি শাড়ি খুলে দিচ্ছি আপনাদের মাত্র 1800 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি আপনাদের। একটি কালার, এই শাড়িটা পরিপূর্ণ খুলে দিচ্ছি, একেবারে আনকমন একটি শাড়ি, একেবারে ফার্স্টে একটা চমক এবং লাস্টে আরেকটা চমক। এই যে আঁচলের সাইড, এটা ফুল বডি, এটা মাঝে পাড় থাকবে, এই যে ব্লাউজ পিস, এই যে কুচি, ওয়াও। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের ঠিকানাটা। আসসালামু আলাইকুম।